হাই, আমি আছি এখন Kuala Lumpur international airport terminal 1-এ। And আজকে আমি এমন একজন স্টুডেন্টকে রিসিভ করার জন্য আসছি যার জন্য প্রায় গত 3 দিন ধরে আমার প্রায় ঘুম হারাম হওয়ার মতো অবস্থা। আপনারা সবাই জানেন যে বর্তমানে মালয়েশিয়ার ই-ভিসা পোর্টালে একটা প্রবলেম চলতেছে, যেটাতে যাদের ভিসা অ্যাপ্রুভ হয়েছে বা যারা ভিসা পাইছে তাদের ভিসাগুলো এখানে রিজেক্ট দেখাচ্ছে, বা অনেকের ভিসাগুলো ই-ভিসা ভেরিফিকেশন পোর্টাল থেকে সম্পূর্ণভাবে উধাও হয়ে গিয়েছে। সো গতকাল অর্থাৎ 10 তারিখ থেকে ই-ভিসা ভেরিফিকেশন পোর্টালটা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়, যার জন্য কোনো স্টুডেন্ট আসার সময় মালয়েশিয়া কিংবা বাংলাদেশের ইমিগ্রেশন থেকে তারা ভিসাগুলো ভেরিফাই করতে পারে না যে এই স্টুডেন্টের ভিসাটা ভ্যালিড কিনা। তো এই বিষয় নিয়ে আমি ছাড়াও এরকম আরও অনেকেই টেনশন আছেন, অনেক স্টুডেন্ট, অনেক এজেন্ট টেনশন আছেন। তো আমি আসলে তার ব্যতিক্রম ছিলাম না। তো আজকে আমি ঠিক সেরকম একজন স্টুডেন্টকে রিসিভ করতে আসছি যে কোনো প্রকারের ভেরিফিকেশন ছাড়াই সে মালয়েশিয়াতে আসছে। অর্থাৎ তারা ভেরিফিকেশন ডেফিনেটলি করছে, কিন্তু সেটা ডিফারেন্ট পোর্টাল থেকে। আমার ভিডিওটা আপনাদের তাদের জন্যই যারা এটা নিয়ে খুব বেশি ওরিড। আমি গতকালকে একটি পোস্ট করেছিলাম আমার পেজে, আমি পোস্টের লিঙ্কটা ভিডিওর কমেন্টে দিয়ে দিব, যেখানে আমি বলেছিলাম যে এয়ারপোর্টে আসার আগে আপনাদের কি কি ডকুমেন্টসগুলো আনতে হবে। সো আপনারা যদি আপনাদের ই ভিসাটা, তারপর হচ্ছে আমি একটি মেইল অ্যাড্রেস দিয়েছিলাম যেটা এখন আবার এই ভিডিওতে দিয়ে দিব। এই মেইলে আপনারা ইমেল করতে পারেন। ইমেল করার পর একটা কনফার্মেশন মেইল আপনারা পাবেন, সেটা আপনারা প্রিন্ট করে নিতে পারেন। আপনারা যারা আগে থেকে আপনাদের ই ভিসা পোর্টালে, ভেরিফিকেশন পোর্টালে আপনারা আপনাদের ভিসাগুলা ভেরিফাই করে রেখেছেন, তারা সেই ভিসার ভেরিফাইয়ের স্ক্রিনশটটা নিয়ে প্রিন্ট করে রাখতে পারেন। এবং পাশাপাশি IMMIS নামে একটা পোর্টাল আছে ইমিগ্রেশনের, সেখানে আপনারা আপনাদের ভিসাগুলো ভেরিফাই করে সেটা আপনারা বাংলাদেশের ইমিগ্রেশনকে দেখাতে পারেন। অ্যান্ড তারা তাদেরকে যখন আপনারা প্রিন্ট স্ট্যাটাসটা দেখাবেন সেক্ষেত্রে তারা বুঝবে যে আপনার ভিসাটা ভ্যালিড। সো সেদিক থেকে যদি ক্লিয়ার হয়েছে তাহলে মালয়েশিয়ার দিক থেকে আপনাদের আর কোনো প্রবলেম হবে না, কারণ মালয়েশিয়া থেকে অলরেডি আপনার ইউনিভার্সিটি একজন রিপ্রেজেন্টেটিভ আপনার জন্য থাকবে, এবং যেসব ইউনিভার্সিটি থেকে আপনাদের রিপ্রেজেন্টেটিভ থাকবে না সেসব ইউনিভার্সিটি থেকে ইমিগ্রেশনে মেইল করে তাদেরকে বলে দিবে যে আমাদের একজন স্টুডেন্ট আসছে, তার যেন ক্লিয়ারেন্সটা হয়ে যায়। সো চলুন আমরা এখন সেই স্টুডেন্টের কাছে যাই এবং তার সাথে আমরা কথা বলি, দেখি যে সে আজকে কি কি প্রবলেমগুলো ফেস করেছে এবং সেগুলো সে কিভাবে কাটায় উঠছে। So let's go. আমার সাথে এখন আছে রাজীব ভাই, যার কথা একটু আগে আপনাকে বললাম যে যে লোক আমার 3 দিনের ঘুম হারাম করে ফেলছে। সো আমরা এখন তার থেকে জানবো যে বাংলাদেশ এবং মালয়েশিয়ার ইমিগ্রেশনে তার কোনো প্রবলেম হয়েছে কিনা। রাজীব ভাই, শুরুতে আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম Rajiv Chowdhury. আমি সিলেট থেকে এসেছি।
কোন প্রোগ্রামে আসছেন?
আমি Information technology, bachelor of information technology.
Bachelor of information technology. আচ্ছা, বাংলাদেশের আমরা তো জানি যে এখন ভিসা নিয়ে একটা প্রবলেম চলতেছে, তো এই প্রবলেমের কারণে বাংলাদেশ ইমিগ্রেশন আপনার কোনো প্রবলেম ফেস করতে হয়েছে কিনা বা তারা আপনাকে এক্সট্রা কোনো প্রশ্ন করছে কিনা?
না, এখানে কোনো ধরনের এক্সট্রা কোনো প্রশ্ন করে নাই, জাস্ট আমার ভিসা চেক চেক দেওয়ার জন্য বলছিল, জাস্ট আমি ভিসা চেক করছি, দেন চলে আসছি।
হুম হুম।
এখানে না, ওরা চেক করছে, জাস্ট আমি বল
এটা কি আপনি চেক করছেন না ওরাই চেক করছে? আচ্ছা, এরপর তো আপনাকে আর কোনো প্রশ্ন বা আলাদা কোনো প্রশ্ন তো করা নাই যে আপনার ভিসা অনলাইনে নাই, আপনাকে যাইতে দিব না, এই টাইপের কোনো কিছু তো তারা করে নাই।
না না, এরকম কিছু বলে নাই।
ওকে, এরপর আপনি যখন মালয়েশিয়াতে আসছেন, মালয়েশিয়াতে আসার পর মালয়েশিয়ার ইমিগ্রেশনে আপনাকে কোনো প্রবলেম ফেস করতে হয়েছে কিনা?
না না, আমার যে ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ উনি চলে আসছেন, দেন ইমিগ্রেশন পাস করেই কোনো প্রবলেম হয় নাই ওখানে।
আচ্ছা, তো এখন একটু বলেন যে আমার মাধ্যমে যে আপনি অ্যাপ্লিকেশন করছেন, আমার সাথে আপনার জার্নিটা কেমন ছিল, কোনো প্রবলেম ফেস করতে হয়েছে কিনা বা এমন কোনো কিছু আছে কিনা যেটা আমি আপনাকে বলিনি পরবর্তীতে আপনাকে এই প্রবলেম ফেস করতে হয়েছে? যদি কিছু থাকে তাহলে অনেস্টলি আপনি বলতে পারেন, অনেস্টলি বলেন।
নাইম ভাই সাথে আমার আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি ওনার সাথে কানেক্ট হই।
ফ্রেন্ডটা আসেন,
ফ্রেন্ড
এই হচ্ছে সেই ফ্রেন্ড যার মাধ্যমে রাজীব ভাই আমাকে পাইছে।
আসসালামু আলাইকুম।
আসলে আমি আপনার কাছে দেওয়ার আগে আমি অনেক এজেন্সিতে মানে ঘোরাঘুরি করছি, বাট আমি অনেক ঘোরাঘুরি করার পর কোনো সিট মানে ওরা বলছে অফার লেটার আইনা দিবে, প্রায় 2 মাস 3 মাস ওইরকম ওয়েট করাইছে আমাকে অনেক।
তো হুম হুম
একদিন ওর সাথে চা খাইতে বসছি একসাথে, ফ্রেন্ড তো একসাথে চা খাইতে বইতেছি, ও বলছে যে বন্ধু মালয়েশিয়ার কথা বলতেছে।
হুম হুম
আমি বললাম আমি তো ট্রাই করতেছি অনেক দিন ধরে, হইতেছে না আমার ভিসা, মানে ওরা অফার লেটার দিতে। ও বলে কি বলিস, 2 দিনে একদিনে ভিসা মানে অফার লেটার পাওয়া যায়, তুই এত।
তখন আমি বাংলাদেশে ছিলাম, আমি আপনার সাথে কথা বলি যখন আমাদের প্রসেসিং হয় দুইজনের, তো তখন ওর সাথে আমার কথা হয়, ও আসছিল আমাদের এলাকায়।
হুম হুম হুম
তো বলতেছে, আমিও যখন বলতেছিলাম মালয়েশিয়ার কথা যে অথবা আমি ট্রাই করবো, অ্যাপ্লিকেশন করবো, তখন ওর সাথে শুনি আমিও তো অনেকদিন ধরে বসে আছি। আমি বললাম কি বসে আছো, আমি তো 48 ঘন্টার ভিতরে অফার লেটার পেয়ে গেছি, তাহলে বসে থাকবা কেন তুমি?
হুম হুম।
তো ওরে বললাম যে আচ্ছা তাহলে তুমি এক কাজ করো, ও যে আপনার নাম্বারটা দিলাম তখন দিয়ে বলছিলাম যে ওনাকে মেসেজ দাও, ইউনিভার্সিটিও চুজ করে দিবে ভালো, দেন তুমি আগাইতে পারবো ওনার সাথে। এত সময় ওর যে আগের এজেন্ট ছিল উনি ইউনিভার্সিটি চুজ করে দিবে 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 এরকম বলে ও অ্যাপ্লাই করবে এই ইনটেকে ওই ইনটেকে অ্যাপ্লাই করবে বলবো, আর অনেক সময় খাইছে ওর।
আচ্ছা, তো রাজীব ভাই, এর পরবর্তী মানে অফার লেটার পাওয়ার যে প্রসেস, এই প্রসেসগুলো বা টাকা পয়সা পাঠানো, টাকা পয়সা তো আপনি আমাদের মাধ্যমে পেমেন্ট করছেন, সো এই ব্যাপারগুলো নিয়ে আমাদের দিক থেকে কোনো প্রবলেম ফেস করতে হয়েছে কিনা আপনাকে?
জি জি বল না, ওখানে আমার ফ্যামিলি একটু আর কি মানে ওই টাকাটা পেমেন্টটা নিয়ে বা সব কিছু তো ভাইয়া মানে কি বলবো, মানে ট্রাস্ট তো সবাইকে করা যায় না।
না, এটা খুবই স্বাভাবিক।
তারপরও মানে আমার ফ্যামিলি একটু ঘাবড়াইছে, বাট আমার আমার দিক দিয়ে, কারণ আমার তো ফ্রেন্ড গেছে, আমার তো সব কিছু জানাই আছে, বাট আমার ফ্যামিলি তো ওরা তো সব কিছু দেখতেছে না বা ওরা বুঝতেছে না বিষয়টা, তারা ওই রকম তো ফেস করে নাই।
হুম হুম হুম।
না, আমার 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 দিক দিয়ে আমি চিল আসছিলাম, বাট ফ্যামিলি একটু চিন্তা করছিল, ওই জন্য আমারটা মানে একটু প্যারা হয়েছিল।
আচ্ছা, বাট এছাড়া তো ওভারঅল প্রসেসিংটা কেমন ছিল আপনার জার্নিটা?
বাট আপনার আলহামদুলিল্লাহ ভালোই আছিল।
ওকে, সো আমরা শুনলাম যে রাজীব ভাইয়ের প্রসেসিংটা খুবই স্মুথ ছিল। আমরা আসলে চেষ্টা করি, আমি প্রত্যেকটা পোস্টে আমি বলি যে আমরা একজন স্টুডেন্টের জন্য শুধুমাত্র এজেন্ট হিসেবে আমরা অ্যাপ্লিকেশন করি না, আমরা অ্যাপ্লিকেশন করি তার লোকাল গার্ডিয়ান হিসেবে। এবং এখন পর্যন্ত আমাদের এমনও অনেক স্টুডেন্ট আছে যারা আসছে 3 বছর হয়েছে অ্যান্ড স্টিল তারা আমাদের সাথে কানেক্টেড। তাদের যে কোনো প্রবলেমে তারা আমাকে জানায় যে ভাই এই প্রবলেমটা হয়েছে, এটা সলভ করবো কীভাবে। তো আমার কাছে যদি কোনো সলিউশন থাকে আমি ডেফিনেটলি তাদেরকে সেটা বলে দিই, যদি না থাকে তাহলে যেখানে গেলে তারা এটা সলিউশন পাবে সেটাও আমি তাদেরকে বলি। সো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।